বাংলাদেশের জাকাত ব্যবস্থাকে অনুসরণযোগ্য আদর্শ মডেল হিসাবে বিবেচনা করছে মালদ্বীপ। দেশটি বলছে, বাংলাদেশের অভিজ্ঞতা থেকে তারা নিজেদের জাকাত ব্যবস্থাপনা আরও উন্নত করতে চায়। মালদ্বীপে বাংলাদেশের হাইকমিশনার ডাক্তার মোহাম্মদ নাজমুল ইসলাম এবং দেশটির ইসলামিক মন্ত্রী ডাক্তার মোহাম্মদ শাহিম আলী সাঈদের সঙ্গে এক সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেন। বাংলাদেশের হাইকমিশনের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাক্ষাতের দুই দেশ ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতি সহযোগিতা বাড়াতে সম্মত হয়েছে। প্রবাসী বাংলাদেশিদের ধর্মীয় সম্পৃক্ততা এবং ইসলামের জ্ঞান বিনিময় এবং মালদ্বীপের শিক্ষার্থীদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ নিয়ে আলোচনা করা হয়। মালদ্বীপের মন্ত্রী বলেন, বাংলাদেশের জাকাত ব্যবস্থাপনা প্রশংসনীয় এবং দেশেও একটি অনুসরণ করা যেতে পারে। তিনি বাংলাদেশের মানব সম্পদ, শিক্ষা ও সমাজ কল্যাণ খাতের ভূমিকার প্রশংসা করেন। হাইকমিশনার ডাক্তার মোহাম্মদ নাজমুল ইসলাম বলেন, বাংলাদেশের মালদ্বীপের সামাজিক ও ধর্মীয় সম্পত্তি জোরদারের পাশে থাকবে তিনি। তিনি প্রস্তাব দেন মালদ্বীপের শুক্রবার জুমার খুতবা বাংলায় অনুবাদন করা এবং প্রবাসী বাংলাদেশিরা ধর্মীয় বার্তা ও আরও ভালোভাবে বুঝতে পারবেন। আলোচনায় দুপক্ষ শিক্ষা খাতে সহযোগিতা বাড়ানোর গুরুত্বপূর্ণ আলোচনা করেন এবং মালদ্বীপের সরকার জানিয়েছেন, তারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য মালদ্বীপের শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দেবে।